এক সাইডে আছে বোন, এক সাইডে আছে ভাবি, এক সাইডে আছে বোন, এক সাইডে আছে ভাবি। কে পারবে এখনো বলা যাচ্ছে না। না, এখনো হয় না, সাজাতে হবে। দেখা যাক, শুরু হয়ে গেলে কিন্তু বাঘের সিংহে লড়াই। দেখা যাক, দেখা যাক কি হয়। দুজনে কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে, হাত লাগানো যাবে না, হাত লাগালে ডিসকোয়ালিফাই, হাত লাগালে ডিসকোয়ালিফাই। হ্যাঁ, দ্রুত করতে হবে, সমস্যা না, আবার সাজান, আবার সাজান, দ্রুত করতে হবে, হাত লাগালে ডিসকোয়ালিফাই। দেখা যাক, দেখা যাক, দ্রুত করতে হবে। সবাই একটা হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। হুম, এখনো কিন্তু বলা যায় না কে হবে ফার্স্ট, কে হবে সেকেন্ড, কখন টাওয়ার ভেঙে যায় কেউ জানে না। সুন্দরভাবে হাত লাগানো যাবে না। হ্যাঁ, এখনো একটা আছে, এ সাইডে দুইটা আছে। দেখা যাক, এক সাইডে আছে বোন, এক সাইডে আছে ভাবি, এক সাইডে আছে বোন, এক সাইডে আছে ভাবি। কে পারবে এখনো বলা যাচ্ছে না। না, এখনো হয় না, সাজাতে হবে, আবার সাজাতে হবে। দুজনে কিন্তু আবার সুযোগ আছে। সুন্দরভাবে চলুক খেলা, চলুক সুন্দরভাবে চলুক, খেলা চলতেছে সুন্দরভাবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। হ্যাঁ, দ্রুত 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 দ্রুত, কে পারে, কে পারে, কে পারে, কে পারে, কে পারে, কে পারে, কে পারে। এখনো কিন্তু সুযোগ আছে দুজনেরই, এখনো সুযোগ আছে দুজনেরই। না, এখনো সুযোগ আছে দুজনেরই, সুযোগ আছে এখনো। আস্তে ধীরে, তাড়াহুড়ো করলে হবে না, আস্তে ধীরে ঠান্ডা মাথায় খেললেই হবে। হুম, সুন্দরভাবে। হ্যাঁ, এক সাইডে আছে আমাদের ভাবি, এক সাইডে আছে আমাদের বোন। দেখা যাক কে হয় আজকের ফার্স্ট, কে হয় সেকেন্ড। হ্যাঁ, সুন্দরভাবে। কোথাকার খেলা কোথায় ঘুরে এলো এখন পর্যন্ত আমরা কিছু বলতে পারতেছি না। হ্যাঁ, হবে, এখনো সুযোগ আছে। সুন্দরভাবে একটু রিল্যাক্সে, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় রিল্যাক্স। সোজা করে ফেললে তাড়াতাড়ি হবে, সোজা করে রাখলে ভালো হবে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। দুজনে কিন্তু খুবই ভালো কম্পিটিটর। লাস্ট পর্যন্ত দুজনের খেলাই চূড়ান্ত পর্যায়ে। আপনার এখনো একটা নাট নিচে আছে। দেখা যাক, এ সাইডে আমাদের বোন আছে, তুমি ভালোভাবে খেলো, এটা সুন্দরভাবে দিলেই তুমি পাবে ফার্স্ট। দেখা যাক ভাবে আপনি ট্রাই করেন, আপনার খেলা আপনি খেলেন। হ্যাঁ, সুন্দরভাবে। ইস, ভালো ছিল, বাট তুমি ফেলে দিছো, এখনো তোমার সুযোগ আছে। সুন্দরভাবে দ্রুত সাজাও, দ্রুত দ্রুত। ভালো ছিল, ভালো ছিল, দ্রুত দ্রুত। হ্যাঁ, দ্রুত দ্রুত দ্রুত। দুজনে খুব দ্রুত করতে হবে, দুজনে দুজনে দ্রুত করতে হবে, দুজনে। হ্যাঁ, ভালো হচ্ছে, দুজনেরই ভালো হচ্ছে। কলম সোজা করে ধরলে হবে, আর বাই করার সময়, বের করার সময় দেখা লাগবে সোজা আছে কিনা। হ্যাঁ, আর একটা আছে এ সাইডে, আর দুইটা আছে। এক সাইডে আছে আমাদের বোন, এক সাইডে আছে আমাদের ভাবি। দেখা যাক কে কি করে। চূড়ান্ত পর্যায়ে কিন্তু আমরা এসে গেছি। ভালো ছিল, দেখা যাক, আবারও কিন্তু খেলা খেলার মোড় ঘুরে গেছে, কেউ হাত দেওয়া যাবে না, বোর্ডে স্পষ্ট করা যাবে না, টেবিলকে লড়ানো যাবে না, টেবিলকে লড়ানো যাবে না। দুজনে কিন্তু সমান সমান। আমরা তিন মিনিট অবহিত করে ফেলেছি, তারপরে কিন্তু খেলা একই পর্যায়ে আছে। ভাবিটা হয়েছে বেকা, এখনো কিন্তু বলা যাচ্ছে না কে হবে ফার্স্ট। হবে হবে হবে, রিল্যাক্স রিল্যাক্স, সোজা করে সোজা করে হবে, সবাই সাইলেন্ট। বাঘের সিংহে লড়াই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি, বাঘে আর সিংহে লড়াই, দুই সাইডে কিন্তু দুইজন খুবই বুদ্ধিমান মানুষ। দেখা যাক কি করে, দেখা যাক। হুম, দুজনে কিন্তু একই পর্যায়ে খেলতেছে এবং দুইজনে খুবই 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 ইন্টেলিজেন্ট পারসন। দেখা যাক শেষ পর্যন্ত তারা কি করে। ভালো ছিল এবং সুন্দরভাবে কিন্তু ভাবি কিন্তু সবগুলো নাট কিন্তু একবারে পরিয়ে সে কিন্তু ছয়তলা বিল্ডিং বানিয়ে ফেলছে এবং সে হয়ে গেছে আজকে ফার্স্ট। সবাই তার জন্য হাত তোলে এবং দুজনকে অসংখ্য ধন্যবাদ। এবার দুজনে এদিকে চলে আসবেন, এদিকে চলে আসেন, চলে আসেন আপনি রানার্স আপ। হ্যাঁ, রানার্স আপের জন্য থাকছে এক কেজি আটা এবং এক প্যাকেট সিমাই, এক কেজি আটা এবং এক প্যাকেট সিমাই। সবাই জোরে একটা হাত তালি হবে রানার্স আপের জন্য। Most welcome. এবার আমরা চলে যাব আমাদের বিজয়ীর কাছে, যে কিন্তু ছয়তলা একটা বিল্ডিং বানিয়ে আমাদেরকে দেখিয়েছে, তাকে আমরা তুলে দেবো আজকের অনেক পুরস্কার। এদিকে আগে আসবেন আপনি, আগে আসেন। আপনার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি চিনি, এক কেজি ডাউল, এক কেজি ছোলা এবং এক প্যাকেট সিমাই। সুন্দরভাবে, হ্যাঁ, সবাই তার জন্য জোরে হাত তালি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।